মুসলমান হারে নাই, ইমানদার হারে নাই। মনে রাখো, মদে মাতাল যুবক, নারীতে আসক্ত যুবক, মোবাইল আর অশ্লীল ছবি দেখা ছাড়া যার রাত কাটে না, দিন কাটে না, একটা সেজদাও যে সমস্ত ছেলেরা দাও না, মনে রাখো আমার আব্বা বাপ, তোমারে ছাড়াও ইসলাম বিজয় হবে, তোমারে ছাড়াও মাহাদি লড়বে, তোমারে ছাড়াও দাজ্জালের বিরুদ্ধে লড়বে, তোমারে ছাড়াও ঈসা নবীর যোদ্ধা বাহিনী লড়বে। কিন্তু হয়তো তুমি কামে লাগলা না, তুমি চলে গেলা জাহান্নামের পথে। ইমানদার নওজোয়ান ঠিকই আল্লাহর জন্য জান দেবে। এজন্য তুমি হও সেই কাফেলার সৈনিক, বলো ইনশাআল্লাহ। তুমি হও ফজরের মুসল্লি, ইনশাআল্লাহ তুমি হবে মাহাদির সৈনিক। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হাদিসের কথা। ফজরের মুসল্লি যারা, মাহাদির সৈনিক তারা।
এই বাংলার মাটিতে কালিমার পতাকা উড়বে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ উড়বে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি শোনো যে কেয়ামতের আর একদিন বাকি, তবুও ইয়াকিন রেখো মাহাদি আসবে, ইমানের পতাকা, ইসলামের পতাকা, ইসলামের বিজয় বিশ্বময় উড়বেই উড়বে। এটা হাদিস, এটা হাদিস। হয়তো তুমি কামে লাগদা না রে, তুমি কামে লাগদা না রে, তুমি বেরিয়ে চাইলে আর কি, তুমি নারী দেখে দেখে শেষ হয়ে গেল আর, তুমি অশ্লীল ছবি দেখে দেখে শেষ হয়ে গেল, তুমি চুল ঠিক করতে করতে হায়াত শেষ, তুমি মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ, আর কোনো কামে লাগলে না আর কি, এদ্দুর আর কি। কিন্তু মনে রেখো বাপ, এই জন্য আজকে আমি অনুরোধ করছি, আমার ওই কথার থেকে আবারও ফিরে যাই। আমরা অভিভাবক যারা বলছিলাম একজন পুরুষ, অতএব অভিভাবক হিসাবে আমার অধীনস্থ স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার অধীনে যারা, তাদের ইমান আমলের হেফাজত কার দায়িত্ব? অভিভাবক। কার দায়িত্ব বলেন না কেন? অভিভাবক। অভিভাবক। তিন বছরের বাচ্চাটা সারাক্ষণ মোবাইল টিপে কেন? তার মা নাই? বারো বছরের ছেলেটা সারাক্ষণ মোবাইল টিপে কেন? কেন তার বাপ নাই? আপনি চিরানি খান, আপনি ঘাসনি কাটেন, কার জন্য আপনি রোজগার করেন? এত টাকা, এত ঘাম, এত পয়সা আপনি রোজগার করছেন ওর জন্য? কার জন্য বিল্ডিং করলেন? ও তো এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই দুশ্মন আমনের জন্য কি উপকারে আসবে? কথা বলে না। হ্যাঁ, ওই বাপ, আমনে যে আজকে ষাট বছর হয়ে গেল, আমনে যে আজকে তিরিশটা বছর ধরে এই বাজারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা একটা টাকা রোজগার করেন, ব্যবসা করেন, আপনার স্ত্রীও বেপর্দা, আপনার ছেলেও নামাজ পড়ে না, আপনার মেয়েও পর্দা করে না, আপনি এনে বাজারে ঘাম ঝরে আর তারা বইয়া বইয়া টেলিভিশনে ঘরে সোফাত বইয়া তারা নর্তকীর নাচ দেখে, নাটক দেখে, সিনেমা দেখে। আমনের ছেলে এলাকার আরো দুই চারটা বখাটের লগে পুরা দমে মোবাইলে উলঙ্গ ছবি দেখছে আর আমনের ঘাম বাইয়া বাইয়া পড়তেছে একটা একটা টাকার জন্য। এই দুশ্মন যারা, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, ইমান ইসলামের দুশ্মন, যাদের অজু নাই, সেজদা নাই, নামাজ নাই, দিন নাই, শরীয়ত নাই, এদের জন্য যে আপনি এত কষ্ট করলেন, এরা আপনার দুনিয়ার কি কাজে আসবে, আখিরাতের কি কাজে আসবে? বলেন অভিভাবক বলেন। আর দরকার হলে আর আইতাম না কোনোদিন, আইজ গিয়ে কই যা আর আইলাম না, কইবেন আপনারা যে হুজুর এরম শক্ত হুজুর আর জীবন আইলেন একবারই আসা। আমি এক অস্থির মানুষ, যার জীবনের কোনো স্থিরতা নাই, আমি কখন কই থাকি কি করি কিচ্ছু জানি না, নিজেও জানি না। সারাদিন কোমরে ব্যথা করে। সেদিন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরে আমি বলছিলাম গত রবিবারে সিলেট আমাদের মাহফিল ছিল একসাথে, হুজুরে বললাম হুজুর কোমরটা সারাক্ষণ ব্যথা করে, খুব ক্লান্তি লাগে, কি করবো হুজুর? হুজুর আমারে বলতেছে, এমন এক কথা বলছে আমার হিম্মত বেড়ে গেছে আরো একশো গুণ। হুজুর আমারে বলছে, মৌলানা এ মালিকের কথা বলতে বলতে আল্লাহর পথে ডাকতে ডাকতে একদিন শরীর দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবেন, একদিন মৃত্যু হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, এভাবেই একদিন চলে যাবেন। আর মালিকের কাছে বলবেন, মাওলা আপনার কথা বলতে বলতেই চলে আসছি। মাওলা কভি আরশ পর কভি ফর্শ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया। कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूदे सहरा, मैं जुनू का हम सफ़र हो, मेरा कोई घर नहीं। এই জন্য হাজরাত ওলামায়ে কেরামের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের প্রত্যেকের জায়গায় নিজ নিজ মহল্লা, নিজ নিজ এলাকা, নিজ নিজ মসজিদ মাদ্রাসা আশপাশ যার যার সাধ্য মতো, কেউ পাঁচজন রে বলেন, কেউ পঞ্চাশ জনকে বলেন, কেউ পাঁচ হাজারকে বলুক, কেউ পঞ্চাশ হাজারকে বলুক, কেউ পাঁচ লক্ষকে বলুক, যার যার সাধ্য মতো আপনারা প্রত্যেকের কাছে এক ভাই হিসাবে আমি অনুরোধ করছি, হাজরাত ওলামায়ে কেরাম, আরেকটু মেহনত করেন, আরেকটু উম্মতের ফিকির করেন, দরদ করেন, আরও একটু দেখেন এই সমাজের ছেলেগুলোকে ফেরানো যায় কিভাবে, এই সমাজের মেয়েদেরকে কিভাবে ফেরানো যায়, এই সমাজের বাবাদেরকে কিভাবে ফেরানো যায়। একটা একটা আল্লাহর বান্দাকে গুনার থেকে যদি বাঁচাইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচাইতে পারেন, তওবা করে যদি কাউকে আল্লাহর দিকে ফিরায় আনতে পারেন, খোদার কসম নবী বলছে, আল্লাহর কোনো বান্দা যদি গুনাহ ছেড়ে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, খুশিতে মহান আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আমার আসমান সাজিয়ে দে, আমার জান্নাত সব সাজায় দে। ফেরেশতারা বলে, মাওলা কেন আসমান সাজাইলেন, কেন জান্নাত সাজাইলেন? আল্লাহ বলে, আসলাহাল আবদু মাওলাহু, আজ এক গোলাম যে আমার থেকে ভাইগা গেছিল, যে আমারে অনেক দিন সেজদা দেয় নাই, যে আমার অনেক দিন ডাকে নাই, যে আমার অনেক দিন গোলামি করে নাই, আমার এমন একজন ভেগে যাওয়া বান্দা আজকে আমি মাওলার সাথে তার সম্পর্ক ঠিক করে ফেলছে, তওবা করে চোখের পানি ছেড়ে দিছে, আমি তারে মাফ করে দিছি, এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
এই জন্য ফিকির চাই, ফিকির চাই। সবাই চিনতে হবে জরুরি না, সবাই চিনতে হবে জরুরি না, সবাই সবার কাছে পরিচিত হইতে হবে জরুরি না, এটা মূল বিষয় না। মূল বিষয় হলো আল্লাহর দ্বীনের জন্য মেহনত করা, কলিজা ভরা ব্যথা নেওয়া। ফালা আল্লাকা বাখিউন নাফসাক, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনি ওই পরিমাণ মেহনত করবেন যে পরিমাণ মেহনত করলে আরশে আজিমের মালিক বলবে, বান্দা, আমার বান্দাদেরকে আমার দিকে ফিরাবার জন্য তুমি কি তোমার জান দিয়া ফেলবা? এই পরিমাণ বলবে। নবীকে আল্লাহ বলে নাই এ কথা যে বন্ধু আপনি কি মরে যাবেন, আরে আপনি কি জীবন দিয়ে ফেলবেন? এই পরিমাণ বলতে হবে। উম্মত গুনার সাগরে ঢেউ খেলতেছে, আপনারা বাচ্চা ছাড়া জানেন না। এক এক যুবক মোবাইলে রাত নাই দিন নাই, তিন দিনে তিন সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ। আপনাদের কেউ যদি আজকে তিরিশ বছর এখনকার বয়স যাদের ষাট, এই বাপ চাচারা আপনারাও যদি এমন কেউ থাকে যে যে গত চল্লিশ বছরে হয়তো উনি সবসময় টেলিভিশন দেখছে, এই চল্লিশ বছরে আপনি টেলিভিশনে যত নাটক সিনেমা না দেখছেন, ওই চার দিনে তার চাইতে বেশি মহিলার ছবি দেখে লাগছে। হিসাব বোঝেন নাই? আমি ওইটা সমর্থন করছি না চল্লিশ বছরের গুনাহ, মানে বুঝাইতে চাইলাম গুনার মাত্রা এখন এত বেশি পরিমাণে বাড়ছে যে ছেলেরা, মেয়েরা, পুরুষেরা, সন্তানরা গুনার সাগরে হাবুডুবু খাচ্ছে, হাবু।
কোনো বাবা ভাই বাবা ভাইবেন না যে ফুলাইন অনেকটু দুষ্টামি করে, না না, ফুলাইন জেনা করে, জেনা, দুষ্টামি করে না। আপনি এটা কইেন না যে বাচ্চা মানুষ একটু দুষ্টুমি, না দুষ্টামি করে না, ব্যভিচার করে, জিনা করে। বারো বছরের, চোদ্দ বছরের, তেরো বছরের ছেলের দাপটে ঢাকা শহরে অসংখ্য কিশোর বাচ্চা, বারো চোদ্দ বছরের ছেলে সরাসরি কিশোর গ্যাং সাফাতি দিয়া কোবায় মানুষ, বয়স চোদ্দ, তার আতঙ্কে পুরা মহল্লা কাঁপে। কিশোর গ্যাং, কিশোর মানেই তো লোক পনেরোর নিচে, পনেরো বছর হইলে বালেগ হইলে আর কিশোর থাকে না, যুবক হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। শেষ আমার কথা। তিন নাম্বারও আর একটা কথা ছিল, একজন পুরুষ হিসাবে আমার তৃতীয় পরিচয় হলো আমি একজন উপার্জনকারী। কি? পুরুষ মাত্রই কিছু না কিছু রোজগার করে, করে কি না? এই রোজগার, এই উপার্জন আমার দায়িত্ব। উপার্জন করা পুরুষের দায়িত্ব কিনা? এ ক্ষেত্রে আমার দায়িত্ব হলো এই লক্ষ্য রাখা দুইটা জিনিস, এক কাসবে হালাল, দুই আকলে হালাল। আমাকে শতভাগ খেয়াল রাখতে হবে আমি যা রোজগার করতেছি তা হালাল কিনা, আমি যা খাইতেছি তা হালাল কিনা। খালাস, পুরা আপনার জীবন সুন্দর হবে। এই তিন কথা মনে রাখ। আমি একজন ব্যক্তি, অতএব আমার নিজের ইমান আমল হেফাজত করা আমার জরুরি। দুই, আমি একজন অভিভাবক, অতএব আমার অধীনস্থদের ইমান আমল আখেরাতের হেফাজত করা আমার জন্য জরুরি। তিন, আমি একজন উপার্জনকারী, চাকরি ব্যবসা ক্ষেত খামার দেশ বিদেশ যেমনে হোক আমি কিছু না কিছু কি করি, রোজগার করি। অতএব আমাকে লক্ষ্য রাখতে হবে আমার উপার্জন যেন হালাল হয়, খাবার যেন কি হয়, হালাল। ইনশাআল্লাহ আপনি দেখবেন এই তিন জিনিস ঠিক নজর রাখলে আপনার আগামী গন্তব্য জান্নাত। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ হিম্মত দান করেন। মুআজ্জাজ হাজিরিন, আমি শুধু আয়াতের তরজমা বলছি। হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে, অতঃপর বীর্য থেকে, অতঃপর জমাট রক্ত থেকে, আমি আল্লাহই ধীরে ধীরে সাতটা ধাপে আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে পৃথিবী থেকে বের করেছি। সুম্মা ইউখরিজুকুম তিফলান, যেদিন আমি মায়ের পেট থেকে বের করলাম সেদিন আমি তোমাদেরকে শিশু হিসাবে বের করেছি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, ধীরে ধীরে আমি তোমাদেরকে পূর্ণ শক্তিতে পৌঁছাইছি, মানে যৌবনকাল দিয়েছি। সুম্মালি তাকুনু শুয়ুখা, অতঃপর আমি তোমাদেরকে বৃদ্ধ বানিয়েছি। তাইলে আল্লাহ বললেন, বান্দা মনে রেখো, মাটিতে আমি তোমাকে আমি রাখছি, বীর্যের মধ্যে তোমাকে আমি রেখেছি, জমাট রক্ত, গোশতের টুকরা, হাড্ডির কঙ্কাল, গোশতের আবরণ, রূহ ফুঁকে দেওয়া, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, এই সকল অবস্থার পরিবর্তন আমি করেছি, আমি করেছি। অমিনকুম মাইয়ুতাওয়াফা মিন ক্বাবলু, আমি কিন্তু সবাইকে যৌবন দেই না, সবাইকে বৃদ্ধ বানাই না, বরং অসংখ্য ব্যক্তিকে আমি আল্লাহ এই তিন স্তরে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে ফেলি। কেউ ছোটবেলায়, কেউ যৌবনকালে, কেউ বৃদ্ধকালে। মৃত্যু হয় কি না? তিন বছরের বাচ্চা মরে তো, তিরিশ বছরের যুবক মরে তো, নব্বই বছরের বৃদ্ধ মরে তো। ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা, আমি কিন্তু প্রত্যেককে আমি আল্লাহর নির্ধারিত হায়াত আমি পূর্ণ করে থাকি, কাউকে অকালে মৃত্যু দেই না, বরং আমার ফায়সালা মতে মৃত্যু দেই। ওয়ালা আল্লাকুম তাকিলুন, আল্লাহ বলেন এই যে বিচিত্র অবস্থা, একবার মাটি, একবার বীর্য, একবার জমাট রক্ত, একবার গোশতের টুকরা, একবার হাড্ডির কঙ্কাল, একবার গোশতের আবরণ, আরেকবার রূহ ফুঁকে দিলাম, আরেকবার শিশু বানাইলাম, আবার যুবক বানাইলাম, আবার বৃদ্ধ বানাইলাম, আবার অনেককে বৃদ্ধ পর্যন্ত নিলাম, অনেককে তার আগে আগেই মৃত্যু দিয়ে দিলাম। এ সবটা আমি আল্লাহ কেন করছি এমন রকমের? ওয়ালা আল্লাকুম তাকিলুন, যেন তোমরা বুঝতে পারো, বুঝতে পারো, বুঝতে পারো। কি বুঝতে পারো? যেন তুমি বুঝতে পারো আমার এই শরীর, আমার এই দেহ, আমার এই জীবনের উপরে আসলে আমার কোনো নিয়ন্ত্রণ নাই, আমার কোনো ক্ষমতা নাই। শিশু আমি কেন হলাম? আল্লাহ চেয়েছে। যৌবন আমার কেন পেলাম? আল্লাহ চেয়েছেন বলে। বৃদ্ধ আমি কেন হলাম? আল্লাহ চেয়েছেন বলে। আমি কেন হাসলাম? আল্লাহ হাসায় বলে। আমি কেন কাঁদি? আল্লাহ কাঁদায় বলে। আমি কেন সুখে আছি? আল্লাহ সুখে রাখছে বলে। আমি কেন দুঃখে আছি? আল্লাহ দুঃখে রাখছে বলে। আমি কেন সুস্থ আছি? আল্লাহ সুস্থ রাখছে বলে। আমি কেন অসুস্থ হলাম? আল্লাহ অসুস্থ করছেন বলে। আল্লাহ বলে, বান্দা, অতএব তোমার যেহেতু কোনো অধিকার নাই, বরং আমার হাতে সব, আমার হাতে সব, আমার হাতে সব, অতএব তোমার আকল আর বুদ্ধি বিবেক দিয়ে তুমি ভাববা। ইনসাফের দাবি, বিবেকের দাবি, আকলের দাবি এটা যে আমি আল্লাহরই গোলামি করা, আমার ইবাদত করা, আমার হুকুমই মানতে থাকা, এটাই সত্য। না তুমি তো তোমার কোনো কিছুর অধিকার নাই।
আপনি আমি মন মতো বুড়ে যেতে পারমু? কথা বলেন না কেন? আমি মন মতো হায়াত টিকতে পারমু? তাহলে আমাদের নিজস্ব কিছু করার ক্ষমতা আছে? অতএব কার গোলামি করা উচিত, কার হুকুম মানা উচিত? এই কথাটাই আল্লাহ বলছে। অতএব আমরা প্রত্যেকেই নিজের যৌবনকে কদর করব, নিজের ইমান আমলকে হেফাজত করব, আখলাককে হেফাজত করব। আজকের এই তিতাস উপজেলা ওলামা পরিষদের এই বর্ণাঢ্য আয়োজন আল্লাহ বরকত দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা এই নওজোয়ান সহ ওলামায়ে কেরাম সকলকে ইমান আমলের হিম্মত দান করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই নওজোয়ান, বয়স্ক বাবা, বিশেষ করে নওজোয়ান, আমি সবার কাছে অনুরোধ করতেছি, আদেশ করছি নওজোয়ান তোমাদের কাছে যে তোমরা প্রয়োজনে নিজেদের জুতা দুইটা একসাথ করে এর উপরে বসো, যেমনে পারো কষ্ট করে বসো, যেটুকু সম্ভব বসলে বরকত হবে। অনর্থক চিৎকার করো না, বিকট কোনো আওয়াজ করো না ভাই। আমি অনুরোধ করছি, এতে ফায়দা হবে। আল্লাহর কথা বসে শুনলে উপকার হয়, এটা আদব। আল্লাহর কথা বসে শোনা, কিছুটা সময় কষ্ট করে বসলে নিজের উপকার হবে, ফায়দা হবে। এজন্য দয়া করে প্রত্যেকেই বসার চেষ্টা করো। নওজোয়ান তোমরা বসো, এই যে সামনে যারা দাঁড়ায় আছো বসো ভাই, সওয়াব হবে, বললাম আমি। বসার চেষ্টা করো সবাই, যেটুক সম্ভব, আর চাপানোর কোনো সুযোগ নাই, কাজেই বসলে পিছনে ফায়দা হবে, সওয়াব বেশি হবে। এই যে ডানে বামে যারা যেটুকু সম্ভব, এতক্ষণ দাঁড়ায় থাকা এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা কষ্ট হবে। এই জন্য আমি আবারও বলছি, আল্লাহর কথা বসে শুনলে ফায়দা হয়, উপকার হয়। কোরআন সুন্নার কথা জুতা খোলা অবস্থায় শুনলে উপকার বেশি হয়, এবং এটাই আদব। দুই নম্বর কথা হলো, প্রত্যেকের প্রতি আমার একটা আদেশ, অনুরোধ না, সরাসরি এটা আমার আদেশ, হাতে মোবাইল ধরা যতজন, মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা সম্পূর্ণ আমি নিষেধ করলাম। একজনও উপরে নিচে ডানে বামে স্টেজে নিচে হুজুর পাবলিক, পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা টুপি ছাড়া কেউই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করবেন না, আমি স্পষ্ট নিষেধ করলাম। এরপরে নজরে পড়লে আমি ধমক দেব, লজ্জা পাবেন ছেলেরা, তখন বেইজ্জতি হবা।
এজন্য দয়া করে একজনও না, বরঞ্চ পুরা মঞ্চ আলোকিত করে হাজরাত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম দুই পাশে ভরপুর, আলহামদুলিল্লাহ। নিচেও বহু ওলামায়ে কেরাম আছে, অনেক মসজিদের ইমাম সাহেবগণ আছে, এখানে স্টেজের মধ্যে অগণিত আলেম আছেন, আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে এটা একটা মুবারক মজলিস, কোনো সন্দেহ নাই। এজন্য দোস্ত, সবাই যদি আমরা ওলামায়ে কেরামের দিকে তাকায়া থাকি তো ইনশাআল্লাহ চোখের বরকতে, নজরের বরকতে নিজের ইমান আমলের ফায়দা হবে, আখেরাতের ফায়দা হবে। যুগ যুগ ধরে এটা পরীক্ষিত কথা যে বুজুর্গানে দিন ওলামায়ে কেরাম আল্লাহওয়ালাগণ বলছেন, মানুষের জীবন সবচেয়ে বেশি পরিবর্তন হয়, আখেরাতমুখী হয়, গুনার থেকে বাঁচার হিম্মত তৈরি হয়, নেক আমলের প্রেরণা তৈরি হয় সবচেয়ে বেশি আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি রব্বানি মুত্তাকি ওলামা আহলুল্লাহ আউলিয়া বুজুর্গানে দ্বীনের নজরের বরকত, চোখের বরকত। এই আসা যাওয়া, ওনাদের সামনে বসা, ওনাদের দিকে তাকিয়ে তাকা এবং ওনারাও আপনার দিকে তাকানো, এই নজরের বরকতে জিন্দিগি বদলায়, জীবন বদলায়। কারো জনপ্রিয়তা দিয়ে কারো কিচ্ছু আসে যায় না। জনপ্রিয়তা এটা এক ধরনের ধোকা। দুনিয়া যেহেতু পুরাটাই আল্লাহ বলছে ধোকা, তো এখানের এই জনপ্রিয়তা এগুলোও ধোকা। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবন ধোকা, ধোকা সব। এজন্য জনপ্রিয়তা দিয়ে কোনো কিছু আসে যায় না। শুধু শুধু হই হুল্লোড় হাঙ্গামা করার কিচ্ছু নাই ভাই। আমারে যদি মনে করেন এক কোটি মানুষ চিনে, আমার কবর আযাব মাফ তো, তাহলে আমি এটা দিয়ে কিনবো, আমি এই পরিচিতি দিয়ে কি করব? আমারে যদি দশ কোটি মানুষও চিনে, আপনাদের কারো কবর আযাব মাফ তো, তাহলে আপনারা আপনাদের কি লাভ? আমারে না চেনে আপনাকে কি, আপনাদের কি অর্জন এতে? আমারে চিনলে আপনার লাভ কি? আপনার লাফান কি? এই জন্য দোস্ত, এই সমস্ত জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই, শ্রোতারও কোনো লাভ নেই, বরং ইমান আমলের ভিত্তিতে আমাদের উভয়ের লাভ। সেজদা দিলে আমারও লাভ, শ্রোতারও লাভ।